যদি একজন কবিকে জিজ্ঞেস করা হয় যে তার চোখে কবিতা ব্যাপারটা ঠিক কেমন, তাহলে আমাকে যদি সেই প্রশ্ন করা হতো তাহলে আমি অবশ্যই বলতাম যে কবিতা ব্যাপারটা হলো যার কাছে যেমন তার কাছে তেমন। অর্থাৎ কবির কাব্য ভাবনায় কবিতা যেভাবে ধরা দেয় তার কাছে কবিতা তেমনই। কবিতা যারা লেখেন, খুব ভালো লেখেন বা অল্প ভালো লেখেন, মাঝারি ধরনের লেখেন, বিভিন্ন ধারার কবিতা, উদীয়মান কবিরা নানা রকম কবিতা লিখছেন, তো যে যেমনই কবিতা লিখুন, কবিতা যারা লেখেন তারা প্রত্যেকেই কবি, তাদের প্রত্যেককেই আমরা সম্মান করি। আমরা তো আর কেউ রবীন্দ্রনাথ নই যে মানব জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে রবীন্দ্রনাথের স্পর্শ পড়েনি এবং রবীন্দ্রনাথ কবিতার মাধ্যমে সেখানে সোনা ফলাননি, এমন কোনো ক্ষেত্র নেই। তো আমরা কেউই তো আর রবীন্দ্রনাথের ধারে কাছে নেই, কিন্তু ভালো লাগা থেকে আমরা কবিতা লিখি, কবিতাকে ভালোবেসে কবিতা লিখি। তো যদি বলা হয় যে অশ্রুপাত, রক্তপাত আর বমি, এই তিনটের মধ্যে কোনটার সাথে কবিতাকে তুলনা করা যায়, কবিকে যদি এই প্রশ্নটা করা হয় তাহলে একজন কবি কি উত্তর দেবেন? যদি গভীর ভাবনার অন্তরে প্রবেশ করে যদি উত্তরটা আমরা খুঁজি তাহলে দেখব যে কবিতা উঠে আসে অশ্রুপাত থেকে নয়, রক্তপাত থেকেও নয়। কবিতা লেখার বিষয়টা হচ্ছে অনেকটা বমি করার মতো। যখন আমাদের বমি পায়, বাস্তবিক যখন বমি পায় তখন অবস্থাটা কি হয়? ভিতরে একটা বদহজম, ইনডাইজেশন বা বিভিন্ন কারণে ভিতরটা পাক খেতে থাকে, গুলিয়ে যায় শরীরটা। যতক্ষণ না সেটা বাইরে বেরিয়ে আসে ততক্ষণ যেন শান্তি নেই। বমির মাধ্যমে সেটা যখন বাইরে বেরিয়ে চলে এলো তখন আমরা কিঞ্চিত স্বস্তি পাই। তো একজন কবির কবি মানসে বিভিন্ন ধারার স্রোত বইতে থাকে, সেই অনুভূতিগুলো যতক্ষণ না কবিতার আকারে ফুটিয়ে তোলা যায় ততক্ষণ পর্যন্ত কবির যেন শান্তি থাকে না। একটা অশান্তির মধ্যে, একটা ভমিটিং টেন্ডেন্সির মতো সে ভুগতে থাকে। বমি হয়ে গেলে যেমন একটা তৃপ্তি, তেমনি কবি মনের যে স্ফুরণ, যে কবিতার ভাবনা, সেটা যখন কবিতার লাইনে তিনি লিখে ফেলেন, প্রকাশ হয়ে যায়, তখন কিঞ্চিত স্বস্তি বোধ করেন। তা সে যে ধারারই কবিতা হোক না কেন, সমাজ ভাবনার কবিতা হতে পারে, দেশপ্রেমের কবিতা হতে পারে, প্রকৃতি প্রেমের কবিতা হতে পারে, মানব প্রেমের কবিতা হতে পারে, ভক্তিমূলক কবিতা হতে পারে।
পল্লী বাংলার সৌন্দর্য বিষয়ক কবিতা হতে পারে, তা সে যে কোনো ধারার কবিতা হোক না কেন। সমাজ চেতনামূলক যে কবিতাগুলো আমি লিখি সেগুলোর মধ্যেও সেই একই প্রবণতা কাজ করে। আবার প্রেমের কবিতা যেগুলো আমি লিখি তার মধ্যেও সে একই প্রবণতা রয়েছে। এইরকমই একটি কবিতা, প্রেমের কবিতা আজকে আমি লিখলাম। এই কবিতাটি এখন আমি আমার বন্ধুদের কাছে নিবেদন করব, একটু শুনুন।
কবিতা আমায় পোড়ায়, তাই আমার পুড়তে গিয়েই কবিতা লেখা। আলো আঁধারি গা ছমছম জ্যোৎস্না রাতে হঠাৎ করেই মনের মাঝে তোমার দেখা, আমার পুড়তে গিয়েই কবিতা লেখা। বলতে গেলে অনেক কথা, না বলা তাই ভাবছি ভালো। বিকলাঙ্গ মনন যাদের মারবে তারা কামিয়ে মাথা গোবর ঢালো। বলতে গেলে অনেক কথা, না বলা তাই ভাবছি ভালো। বিকলাঙ্গ মনন যাদের মারবে তারা কামিয়ে মাথা গোবর ঢালো। সেদিন সেজন মৃগনয়না দৃষ্টিপাতে করলো আমার জীবন উজাড় সর্বনাশ। মন মানসে অক্টোপাসে জড়ায় যেমন, তেমনি করেই কাটছে আমার বর্ষমাস। সেদিন সেজন মৃগনয়না দৃষ্টিপাতে করলো আমার জীবন উজাড় সর্বনাশ। মন মানসে অক্টোপাসে জড়ায় যেমন, তেমনি করেই কাটছে আমার বর্ষমাস। উতল হলো দিন দুপুরের গঙ্গা নদী, নিরস বিরস সঙ্গী হলো রাত দুপুরে। হাজার বছর পেরিয়ে গিয়েও তপ্ত লাভা বিদেহী প্রাণ খুঁজছে তারে অচিনপুরে। উতল হলো দিন দুপুরের গঙ্গা নদী, নিরস বিরস সঙ্গী হলো রাত দুপুরে। হাজার বছর পেরিয়ে গিয়েও তপ্ত লাভা বিদেহী প্রাণ খুঁজছে তারে অচিনপুরে। আমার গানের সুরগুলি রোজ তাকেই খুঁজে, কাব্য সাধন তীব্র বেদন উগরে তোলা। গরম শ্বাসে বুকের ভেতর হাপর আগুন, সেই প্রণয়ী তাকে আজও যায় না ভোলা। আমার গানের সুরগুলি রোজ তাকেই খুঁজে, কাব্য সাধন তীব্র বেদন উগরে তোলা। গরম শ্বাসে বুকের ভেতর হাপর আগুন, সেই প্রণয়ী তাকে আজও যায় না ভোলা।